চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো আজকে রাত্রের বেলা কি খাওয়া দাওয়া তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আলু ভেজে নিচ্ছি, করে রান্না করেছি, কিন্তু সেটা বাচ্চাদের মুখে যাচ্ছে না, তার জন্য আবার বিকালে চলে এলাম রান্না করার জন্য। তো মা তো বাচ্চারা যখন খেতে বসে আমতা আমতা করে তখন খারাপ লাগে। বাচ্চারা যেটা ভালোবাসে সেটাই রান্না করার মন চায়। একজন মা যখন রান্না করে তার মমতা মিশানো থাকে। এটা তো শুধু রান্না না, সন্তানের প্রতি মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা এটার ভিতরে সবই মিশানো থাকে। রান্না করতে বেশি কষ্ট লাগে না, যখন দেখি খেয়ে বাচ্চারা খুব তৃপ্তি পাচ্ছে। তো রান্না করলাম, রান্না করতে বসে গেলাম, আলুটা ভেজে নিচ্ছি। একটু আলু দিলে ওরা খুব মজা করে খায়। এখন বিকাল, প্রচুর গরম পড়তেছে, তার মাঝে কি ওই যে খেতে বসে তো হাতের কাছে যাই ছিল তাতেই তুলে নিলাম, ঢাকনায় আমি তুলে নিলাম আলু ভাজি। আলু ভেজেছি, হালকা করে ভেজেছি। হালকা করে ভাজলে হয় কি কাঁচা গন্ধটা সরে যায়। তো এখানে আমি পেঁয়াজ ভাজি করে সব প্রকারের মশলা দিয়ে কষিয়ে তো রান্না করব। এখন একজন মা যখন রান্না করে তার ভালোবাসা মমতা দুটোই থাকে, এবং একজন স্ত্রী যখন রান্না করে তখন তার স্বামীর জন্য সেখানে থাকে স্নেহ, মমতা, ভালোবাসা, আদর, যত্ন সব কিছু ঘিরে থাকে। যখন এই খাবার খেয়েই এত কষ্ট করে রান্না করে দিছি, হতেই পারে সামান্য ভুল ত্রুটি তো মানুষের জন্যই হতেই পারে এদিক সেদিক। যখন একজন স্বামী এই খাবার খেয়েই বলে কী রান্না করেছে, তত কতটা কষ্ট লাগে। আসলে মেয়েরাই এটা বোঝে যে কী রান্না করেছে। হ্যাঁ, একটু খারাপ হয়েছে তো সেটা কি মুখ বুজে মেনে নিলেই তো হয়, তো প্রকাশ করার কি দরকার। যখন ভালো হয় তখন তো আবার সেরকম বলে না যে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, এরকম না। যদি বলি যে কেমন হয়েছে তখন চলে, এতটুকুই চলে। মনে করে কি বউরে আহ্লাদ দিলে পেয়ে বসবে, ও চলে। আর যখন খারাপ হয়েছে তখন বারবার বলে কি রান্না, কি রান্না করেছো, কি রান্না করেছো। যাই হোক, বেশি কথা আর বলবো না, এটা শুধু আমার স্বামী করে। তো একটু লবণ দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে, হ্যাঁ কষিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে কড়াইটা শুধু বেঁকে যাচ্ছে।
তো রান্না প্রায় লবণ কম হয়ে গেছে, সেটাই দিচ্ছি ভালো করে। মুরগির মাংস তো ভালো করে না কষালে হয় না, মাংসের রান্নার স্বাদ ওঠে কষানোর উপর। যত কষাবা তত মজা। বাচ্চারা আবার এই কষানো মাংস খেতেও পছন্দ করে। আমার ঘরে কিন্তু ঝাল সহ্য করতে পারে না, ঝালটা একটু কম দিচ্ছি। তো ভালো থাকবেন। ভিডিও শেষে আপনাদের কাছে একটা কথাই বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর সবসময় ফ্যামিলির খেয়াল রাখবেন। ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, ফ্যামিলির খেয়াল রাখবেন। বোনেদের কাছে একটা রিকোয়েস্ট, স্বামী সন্তানের যত্ন নেবেন। তো শেষ পর্যন্ত দেখবেন। তো আমার রান্না চলতেই আছে, রান্না প্রায় এখন একটু পানি দিয়ে দেবো, কষানো প্রায় হয়ে গেছে। একটা কথা কি, গৃহিণীর সব শান্তি আছে রান্নাঘরে। একটু এই রান্নার সময় অতি আপন অতি মহব্বতের, এই জন্য সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর সারাদিন তো নানান কাজ থাকে, রান্নাটাই একেবারে মনের ভিতরে মহব্বত মেশানো, মনের থেকে রান্না করার সময়, এই জন্য তোমাদের সাথে সেটাই শেয়ার করি।